Makar Sankranti অর্থাৎ হিন্দু ধর্মে এটা বিশ্বাস করা হয় যে জ্যোতির্বিজ্ঞান মতে বা জ্যোতিষ মতে ধনু রাশি থেকে মকর রাশিতে সূর্যের গোচর এবং তার সাথে সাথে তাৎপর্যপূর্ণভাবে পিতা পুত্রের মিলন, অর্থাৎ সূর্যের সাথে শনির একেবারে যে সম্পর্কের কোনো বনিবনা হয় না, যে সম্পর্কের মধ্যে প্রচণ্ড ইগো ক্ল্যাশ, সেই সম্পর্কের মধ্যে একটা আত্মিক মিলন হয় এই মকর সংক্রান্তির দিন, এবং সেইখান থেকে শুরু হয় উত্তরায়ণ। আমরা জানি যে উত্তরায়ণ হচ্ছে হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবতাদের ভোর, অর্থাৎ দিনের বেলা সকাল, এবং দক্ষিণায়ন হচ্ছে দেবতাদের রাত। আর যদি সায়েন্সে আসি আমরা, তাহলে সেখানে আমরা জানতে পারবো সূর্যের উত্তরায়ণ মানে হচ্ছে সূর্যের উত্তর গোলার্ধের দিকে চলে আসা, এবং দক্ষিণায়ন মানে হচ্ছে সূর্যের দক্ষিণ গোলার্ধের দিকে চলে যাওয়া। এবং সেই কারণে আমাদের দক্ষিণায়নের সময় শীতের সময় শুরু হয় বা ধীরে ধীরে গরম কমতে থাকে, আর উত্তরায়ণের সময় থেকে আমাদের ধীরে ধীরে শীত কমে গরম বাড়তে থাকে। তো এক্স্যাক্টলি এই ক্ষেত্রে এই মকর সংক্রান্তিকে নিয়ে হিন্দু ধর্মে অনেকগুলো বিচার রয়েছে, অনেকগুলো কাহিনী রয়েছে, সেইগুলো আমি ব্যক্ত করছি। প্রথমত হচ্ছে যে হিন্দু শাস্ত্রে কি বলছে। হিন্দু শাস্ত্র মতে সূর্যের মকরাগমন প্রসঙ্গে যে ধর্মশাস্ত্র রয়েছে তাতে বলা হচ্ছে যে মাঘে মকরাগতে সূর্যে সর্বপাপক্ষয় নৃণাম, অর্থাৎ মাঘ মাসে সূর্য মকর রাশিতে প্রবেশ করলে মানুষের সমস্ত পাপ ক্ষয় প্রাপ্ত হয়। এই কারণে পৌষ সংক্রান্তিতে ও মকর সংক্রান্তিতে দান, স্নান এবং জপ ও তপের জন্য শ্রেষ্ঠ দিন বলে বিচার করা হয়েছে। এবারে স্নান এবং পবিত্রতার মাহাত্ম্য হিসেবে শাস্ত্রে বলা হয়েছে, সংক্রান্তাং যঃ স্নানং কুর্যাৎ গঙ্গাদিষু বিশেষত স সর্বপাপো বিনির্মুক্ত বিষ্ণুলোকে মহীয়তে। অর্থাৎ সংক্রান্তির দিনে বিশেষত গঙ্গাদি পবিত্র নদীতে যে ব্যক্তি স্নান করেন তিনি সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোক লাভ করেন। এবং দান ও পুণ্যের মহিমা হিসেবে সেখানেও বলা হয়েছে যে পৌষ সংক্রান্তিতে দান অত্যন্ত ফলপ্রদ, বিশেষ করে তিল দানের কথা শাস্ত্রে বারবার বলা হয়েছে।
তিল দানং মহাদানং সংক্রান্তং বিশেষত স্মৃতং, অর্থাৎ সংক্রান্তির দিনে তিল দান মহাদানের সমতুল্য বলে স্মৃতিশাস্ত্রে বলা হয়েছে। এবং এই উত্তরায়ণ এবং মুক্তিতত্ত্ব অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতায় উত্তরায়ণের মাহাত্ম্য উল্লেখ করে বলা হয়েছে, অগ্নির জ্যোতিরহ শুক্লো সন্মাস উত্তরায়ণম তত্র প্রয়াত গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জনাঃ। অর্থাৎ উত্তরায়ণের শুভকালে যারা দেহত্যাগ করেন সেই সব ব্রহ্মজ্ঞ সাধকেরা ব্রহ্মলোকে প্রাপ্ত হন। এবং এই জন্যই মহাবীর ভীষ্ম উত্তরায়ণের প্রতীক্ষায় শরশয্যায় অবস্থান করেছিলেন। এবং যদি আমরা এর লোক ধর্ম এবং সমস্ত কিছুতে বিশ্বাস করি তাহলে দেখব পৌষ সংক্রান্তি কেবল শাস্ত্রীয় নয়, একটি লোক ধর্মেরও উৎসব। এখানে নতুন ধান উঠছে, যেটাকে আমরা নবান্ন বলছি। পিঠাপুলির মাধ্যমে মানুষ প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে এবং শাস্ত্র লোকাচারের এই মিলনেই সনাতন ধর্মের বা সনাতন হিন্দু ধর্মের একটা সৌন্দর্য বিকশিত করছে। মকর সংক্রান্তির বিষয়ে আরও আলোচনা নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।